শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিক আছি। আর বাবা লোকনাথ ঠাকুরের কাছে সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকের কন্টেন্ট হচ্ছে, নাম নিতে একটু হাসি পায়, তো যাই হোক, যখন কন্টেন্ট করেছি নাম তো নেবো বলেই কন্টেন্ট করেছি। যাই হোক, ডাস্টবিন, বুঝতেই পারছো, ডাস্টবিন, ডাস্টবিনের ভিডিওই মানে কি বলবো, এই যে বুড়ো বয়সে ভীমরতি বলে না, এর ঠিক তাই হয়েছে। টিনু তো ওর মেয়ের বয়সী না, মেয়ের মতন, তাই তো। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। টিনুর মানি প্ল্যান্ট নিয়ে তো বিশাল হইচই পড়ে গেছে এই দুই পরিবারে, বিশেষ করে টিনুর এক্স হাজব্যান্ডের, মানে প্রাক্তন হাজব্যান্ডের ঝোপঝাড় থেকে কেটে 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 তো চারিদিকে মানি প্ল্যান্ট লাগাচ্ছে, এবং এই যে ডাস্টবিনও একটা মানি প্ল্যান্ট নিয়ে বসেছে, তার মধ্যে পাথর টাথর যেরকম টিনু করেছে, নকল করতে তো ওস্তাদ, কি করবে বলো, কি করবে তোমরা বলো? নকল করা ছাড়া তো ওর কোনো উপায় নেই এখন। ওদের এইভাবে টিনুকে নকল করে টিনুকে চেটেই ওদের চলতে হবে। এছাড়া ওরা হাতে কন্টেন্ট ওই ওই মরকট, ওই welcome, মানে গাঁথন ছাড়া কন্টেন্ট নেই ওদের। যাকে ধরবে তার পেন্ডি চটকে ছাড়ছে, বিশেষ করে ডাস্টবিন। তো ডাস্টবিনের এখন কিছু করার নেই, ওই হাতে একটা মানি প্ল্যান্টের নিয়ে, ফ্লাওয়ার ভাস নিয়ে, ফ্লাওয়ার ভাস বলবো না, মানি প্ল্যান্ট লাগাবার জায়গা, যাই হোক বন্ধুরা, কিছু একটা হবে, তোমরা বুঝে নিও। ওটা কাঁচের বোতলে বয়ামের মধ্যে পাথর দেওয়া, যেটা দেখলে ডাস্টবিন দেখালো, টিনু দেখিয়েছে, এবং ডিজিটাল ভিখারি তো আছেই। মানি প্ল্যান্টের চাষ করে ফেলবে ভাই, ধান চাষ হয়, গম চাষ হয়, সর্ষে চাষ হয়, এসব হয়তো বিভিন্ন রকমের মানি প্ল্যান্টের চাষ করে ফেলবে। তো যাই হোক, এই সুযোগে যদি মানি প্ল্যান্ট আরও বেশি বেশি করে চারিদিকে লাগায়, মন্দ কি? মানি প্ল্যান্ট বলে কথা, যেখানে যেখানে লাগাবে সেখান থেকে মানি আসবে। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কি করছেন? চারিদিকে এত মানি প্ল্যান্ট থাকতে, এই এত বড় বড় মাথা থাকতে উনি কি করছেন? ঘরে ঘরে বেকার ছেলেরা বসে আছে, কি করছে? মানি প্ল্যান্ট লাগালেই তো ব্যাস এসে যেত, হুড়ু হুড়ু করে মানি ঢুকে যেত। ভাই অদ্ভুত ব্যাপার, একজন লাগিয়েছে শখ করে, আমরা লাগিয়েছি, এবার ওর শখ দেখে শখ, মানুষের শখ দেখেই শখ হয়, কিন্তু তাই বলে সেইটা নিয়েও বলতে বসতে হবে? তার মানে কতখানি কন্টেন্টের অভাব ভাবো তো, কতখানি ডাস্টবিন, ডাস্টবিনের কন্টেন্টের অভাব। তো যাই হোক বন্ধুরা, ওটা অভাব দিন দিন হবেই, আরও বেশি হবে, তোমরা দেখতে পাবে। তো বলতে বসেছে তার বাবা ফোন কিনেছে, ফোন কিনে দিয়েছে টিনু, টিনুর কাছে চেয়েছিল, কেমন করে চেয়েছে না, তোকে তো আমি খেতে দিয়েছি, তোকে তো থাকতে দিয়েছি, নাহলে তুই কোথায় ভেসে যেতিস, তুই তো আজকে ওখানে লাথি খেয়ে পড়ে থাকতিস, হ্যান ত্যান হ্যান ত্যান, মানে যত নোংরা কথা। এর মুখে তো কোনোদিন ভালো কথা শোনোনি, আর শুনতেও পাবে না, শুনতেও পাবে না। ওই দু একটা সোনা বাবাকে নিয়ে দু একটা যা একটু মধুর মিষ্টি কথা বলে, এছাড়া কারোরই ভালো ও আজ পর্যন্ত চাইনি, আর জীবনও চাইতেও পারবে না, কেউ জানেই না তো ভালো চাওয়া। তো যাই হোক বন্ধুরা, আমার যদি বড় শত্রুও হয় না, তারও মঙ্গল চাই। এটাই হচ্ছে মানুষের ধর্ম। একটা প্রকৃত সভ্য সুস্থ স্বাভাবিক মানুষের ধর্ম হচ্ছে সেটা। ভেতরে আমার কষ্ট হোক, কিন্তু বাইরে আমি সেটাকে চাইবো। টিনু তো সেটাই চাইছে, সব সময় সেটা দেখিয়েছে, কোনো সময় ওর ভিডিওতে নেগেটিভ কিছু দেখতে পাবে না। এবার ওর বাবা, ও তো এই ঘটনাটার পরে বাপের বাড়িতেই আছে, এখন ফ্ল্যাট ভাড়া নিয়ে গেছে, তাও সেখানে গৃহপ্রবেশ করে তিন দিন থাকতে হয়, থেকেছে, থাকার পরে আবার বাবা মার কাছে চলে এসছে, বাপের বাড়িতে চলে এসছে। ওর বাবা মানে ডাস্টবিনের কথা হচ্ছে, ডাস্টবিন বলতেই পারতো। আচ্ছা তোমরা বলো, একটা ছেলে যদি তার বাবা মাকে দেখে, দেখতেই পার, দেখবেই তো, একদম আইন সিদ্ধ ব্যাপার। পুত্র সন্তান তার বাবা মাকে দেখবে, বাবা মা এতগুলো জন্ম দিয়ে কন্যা সন্তান পুত্র সন্তান জন্ম দেওয়ার পরে তাদের প্রতিপালন করে, সমস্ত দায়িত্ব পালন করে, তাহলে সন্তানদের, সে পুত্র হোক কন্যা হোক, তাদেরও খানিকটা দায়বদ্ধ থাকতে হয়, তাদেরও তো সেই একই নিয়মে চলতে হবে, তাই না বন্ধুরা? এটাই তো আমাদের জগতের নিয়ম। তাহলে যদি ডিজিটাল ভিখারি তার বাবা মাকে দেখতে পারে, তাহলে টিনু কেন দেখতে পারবে না? ডিজিটাল ভিখারি তো কম অন্যায় করেনি, প্রচুর অন্যায় করেছে, এবং জাস্টকে তো রেখেইছে, ডাস্টবিনকে তো এই জন্যই ওখানে ঢুকিয়েছিল যে নিজেকে একদম সৎ প্রমাণ করবে আর দুহাত ভরে টাকা ইনকাম করবে, আর ডাস্টবিন ওখান থেকে পয়সা ইনকাম করবে। এই জন্যই তো ওদের এক মানে গড ওদের বিষয়টা হয়েছিল, ওদের এই যে কিচ্ছা কেলেঙ্কারি বিষয়ের মধ্যে যে দালাল হয়ে ঢুকেছিল ডাস্টবিন, কারণটা তো এইসবই ছিল। এখন আমরা সবাই বুঝতে পারছি, ভিউয়ার্সরা বুঝতে পারছে, মানে আমার বন্ধুরাও বুঝতে পারছে, সবাই সবাই জানি। কিন্তু যতই বলো ওই ডাস্টবিন তো কোনোভাবেই সেটা স্বীকার করবে না ভাই, ডাস্টবিন তো ডাস্টবিনে কাজ করে যাচ্ছে। কৃষা টিনুর বাবা কীভাবে বললো কথাটা, ভাবো ভাবো কতখানি নির্লজ্জ বেহায়া হলে এরকম একটা কন্যা সন্তান তার মা জন্ম দিয়েছে। সে পতিতা হলেও তো মা ছিলেন তার মা, তাই না? যেই হোক, মা তো মা কতখানি বেহায়া কন্যা সন্তানের জন্ম দিয়ে উনি চলে গেছেন। জানি না আছেন কি না, আর জানার প্রয়োজন নেই, কেন ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, কতখানি একটা অপদার্থ মানুষের জন্ম দিয়েছে এবং কন্যা সন্তানের জন্ম দিয়েছে এই ডাস্টবিনকে।
বাবা নাকি টিনুকে বলছে তুই আমাকে তা এইসব জিনিস না দিলে তোকে তো থাকতে দেবো না। হ্যাঁ, বাবার সাথে ওর একটা মনোমালিন্য, এটুকু আমি বুঝেছি বুঝেছি বাবা একটু অফেন্ডেড মনে হয়, আমার ব্যক্তিগত ব্যাপার, আমার মনে হয়েছে তাই বলছি। এটা কিন্তু টিনু দেখায়নি ওখানে, একটুখানি দেখো সংসার ধর্ম করছি, একটু তো বুঝতে পারি, দেখে তো আঁচ করার মতন ক্ষমতা আমাদের সকলের আছে, সেই হিসেবেই তো আমরা এখানে controversy করছি, তাই না? একটুখানি মনোমালিন্য মনে হয় ঘটেছিল। তো যাই হোক, টিনু বলেও ছিল এ মাসের পয়সা পাইনি এখনও, পয়সা পাওয়া মাত্রই বাবাকে নিয়ে গিয়ে দোকানে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে দিয়েছে। কত ভালো লেগেছে দেখতে। এটাই তো সন্তানের ধর্ম, সে মেয়ে হোক ছেলে হোক যেই হোক, বাবা মার আশা পূরণ করাই তো সন্তানের বড় ধর্ম এটা। হ্যাঁ, বিয়ের পরে অনেক বেশিরভাগ মেয়েরাই পারে না, সম্ভব হয় না, স্বামীর যা আর্থিক সামর্থ্য তার উপর ডিপেন্ড করে, প্লাস অনেক শ্বশুরবাড়ি তো পছন্দও করে না, বাপের বাড়ি বাপের বাড়ি করা, এটাও একটা বড় পয়েন্ট, যেটা ডিজিটাল ভিখারি পছন্দই করতো না, পছন্দই করতো না বলেই তো এই জিনিস হয়েছে। সেই মনে আছে বন্ধুরা, তোমরা খেয়াল করো একটু, টিনু একবার বাপের বাড়িতে গিয়েছিল, তখন ডিজিটাল ভিখারি গিয়েছিল, এবং টিনুর মা বলেছিল যে আমাকে একটা জামাই ষষ্ঠীতে মনে হয় একটা পাখা দিস জামা কাপড় না দিয়ে। সেই পাখা নিয়ে যে কি কেচ্ছা কেলেঙ্কারি হয়েছিল বন্ধুরা, কি কেচ্ছা কেলেঙ্কারি হয়েছিল, ডিজিটাল ভিখারি মুখখানা দেখলে তোমরা বুঝতে পারবে, ভিডিওটা ফলো করবে, অনেকটা পুরনো ভিডিও, অনেকটা। ডিজিটাল মার ভিখারি, ডিজিটাল মা ভিখারির মার মুখখানা হাড়ির থেকেও এত বড় হয়ে গেল, ডিজিটাল ভিখারির মুখখানা হাড়ির থেকে। এরা মানে শ্বশুর বাড়িকে খুব একটা পছন্দ করে না। আমি বলছি না রোজ শ্বশুরবাড়ি গিয়ে বসুক, শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করুক, না, তাদের ছেলে মেয়ে তারা করবে, তার ছেলে করবে, তার হাজব্যান্ড আছে সেসব করবে। মেয়ের যখন যেটা মনে হবে যে আমার বাবা মাকে এটা দিই বা দাদা বৌদিকে একটু দিই, এটুকু তো শখ পূরণ করার মতো অর্থ উপার্জন করে, তাহলে ওর অর্থতেই ওকে দিত না করতে, বুঝতে পারছো? তা যাই হোক, ডাস্টবিনের কথায় ফিরে আসি। এই যে কাহিনী গাইতে মানে মারাতে বসছে না এখানে, যে কথাগুলো বললো কৃষ্ণ টিনুর বাবাকে নিয়ে, যে ধরনের কি বলবো, যে ধরনের হাব ভাব করলো, নোংরা ইঙ্গিত, নোংরা ইঙ্গিত ভাবে সবসময় ভেবো না, মানে বাজে। সন্দীপের বেলায় সুন্দর করে বলছে, কি টিনুর বেলাতে হলেই ওর একদম সর্বাঙ্গ জ্বলছে, সর্বাঙ্গ গোদাহাতির সর্বাঙ্গ জ্বলছে। কেন রে ভাই, তোর পয়সা তো চাইনি, চাইনি তো, শুভদার পয়সাও চাইনি, তোর মেয়ের পয়সাও চাইনি, তোর ছেলে বউয়ের পয়সাও চাইনি, ডিজিটাল ভিখারির পয়সাও চাইনি, তাহলে তোর কেন এত জ্বলছে? আমি বললাম না, তোর মা তোকে না এ একটা অপদার্থ সন্তান, কন্যা সন্তানের জন্ম দিয়ে পৃথিবী থেকে আছেন না গেছেন আমি জানি না, যাই হোক যেখানেই আছেন ভালো থাকুন।
সন্তানের জন্ম দিয়েছে। তুই যদি আজকে না হতিস, ধর তোর জায়গায় যদি ছেলে হতো, তাহলে নিশ্চয়ই রূপটা আলাদা হতো, তাই না? রূপটা তোর পরিবারের রূপটা আলাদা হতো, তুই অন্য জায়গায় কোনো একটা ভালো মেয়েকে বিয়ে করতিস। কিন্তু তোর কপাল ভালো, শুভদার মতন একটা ভালো লোক পেয়েছিস। সে তোর মায়ের কাস্টমার থাক যার থাক, ওটা আমার দেখার দরকার নেই। সে সময় সে যা করেছে করেছে, হ্যাঁ কাস্টমার হিসেবে তোদের ফ্যামিলিটাই ওই টাইপের, যার জন্যই তোরা টিনুর ফ্যামিলি নিয়ে বলছিস না, তুই দিন রাত দিন রাত টিনুর ফ্যামিলি নিয়ে বলতে বসেছিস না, অনেক ডাউন, অনেক ওর বাবা এই, দাদা এই, বৌদি এই, টিনু এই বলেই যাচ্ছিস না। আমিও বাধ্য হলাম বলতে, কোনোদিন কিন্তু বলিনি। আজকে তোর ভিডিও দেখে না বলতে, আজ হ্যাঁ আজকের ভিডিও তো মনে হয়, যাই হোক ভিডিওটা দেখে বলতে বাধ্য হলাম যে দেখ তোর ফ্যামিলিও কত লো, তোর হাজব্যান্ডকে দেখ তোর মায়ের কাস্টমার ছিল, তোর মাকে দেখ পতিতা ছিল, তুইও দেখ পতিতার মেয়ে। তাহলে বুঝতে পারছিস তোর ফ্যামিলিটা তো আরও লোরে, আরও লো। কোন জায়গা থেকে এসছিস দেখ। আজকে তুই দুটো পয়সার মুখ দেখছিস, তোর মেয়ে আয় করছে, তোর হাজব্যান্ডের দোকান আছে, তোর ছেলে গিয়ে সেখানে বসে, তাহলে কৃষাণুর মাও তো তাই করছে, সেও তো তার পয়সা উপায় করছে, তার বাবাও চাকরি করে, তার দাদাও চাকরি করে, তার মায়েরও চ্যানেল আছে, তার বাবারও চ্যানেল আছে, তাহলে অসুবিধাটা কোথায়? আর তোর থেকে স্ট্যান্ডার্ড অনেকটা হাই, ওরা কেউ পতিতা ঘর থেকে আসেনি, সরি বলতে বাধ্য হলাম। তুই যাই মনে কর কর, সত্যিটা তো সত্যিই না, সত্যিটা চাপা থাকে না। ওরা কেউ পতিতালয় থেকে আসেনি, ওর বাবা মানে কোনো কাস্টমারের এসব আসেনি, বুঝলি তো? হ্যাঁ গরিব হতে পারে, গরিব হতে পারে, কিন্তু এখন তো আমার মনে হয় ডিজিটাল ভিখারির চেয়ে অনেকটা হাইফাই লেভেলে চলবে ওরা। ওদের খাওয়া দাওয়া দেখ, সব কিছু দেখ, খুব সুন্দর। টিনু গুছিয়েও নিলে, টিনু আরও ভালো করছে, ঠাকুর করে আরও বাবা লোকনাথ ঠাকুর করে আরও মেয়েটা ভালো দাঁড়িয়ে যাক। আর কৃষাণুর কথা বলছিস, কৃষাণু কেন তার মায়ের কাছে যাবে না? কেন মায়ের মা তার ছেলের কথা বলবে না? তুই যদি বলতে পারিস তাহলে কৃষাণুর মা মা সন্তানের কথা বলবে না? তুই তোর ছেলে মেয়ের কথা বলিস না? তুইও তুইও তো পতিতা, তাহলে তুই তোর ছেলে মেয়ের কথা বলিস না, বলিস না? তাহলে ও কেন বলবে না? ও তোর পতিতা নয়। হ্যাঁ ও মানে তোর থেকে তো অনেক হাইফাই লেভেলে আছে, পতিতা নয়। তোর তো হাজার একটা কাস্টমার ছিল, এখন আছে কিনা বলতে পারছি না এই গোদা শরীরে, জানি না ভাই, তোকে কোনো গ্যারেন্টিও নেই, ওয়ারেন্টিও নেই। তো যাই হোক যাই হোক বন্ধুরা, পতিতার তো কোনো গ্যারেন্টি থাকার কথা নয়, ও তো সারা জীবন পতিতাগিরি করেই চালানোর কথা। যতই ইউটিউব করুক, বাইরের এদিক ওদিক থেকে উপায় করুক, কিন্তু ওই জায়গাটা তো ভালো ভাই, ওর জেনুইন, ওর রক্তে বইছে তো পতিতাগিরি, ও তো করবেই ভাই। তোমরা বললেও করবে, আমি বললেও করবে, না বললেও করবে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা ওর স্ট্যান্ডার্ড আর টিনুর স্ট্যান্ডার্ড কত তফাৎ, বুঝতে পারছো? টিনু কিন্তু পতিতার ঘর থেকে আসেনি, ওরা কেউ পতিতা নয়, এ পতিতার ঘর থেকে এসছে ভাই, পতিতার ঘর থেকে এসছে। এবং ওর হাজব্যান্ডও ছিল ওর মায়ের কাস্টমার। তো যাই হোক, শুভদা মানুষটা কিন্তু ভালো, যার জন্য এই পতিতাকে বিয়ে করে একটা সামাজিক সম্মান দিয়েছে। আজকে যে বসে ভিডিও করছে, সকলের সাথে মিশছে শুভদার জন্য। তাহলে শুভদা মানুষটা ভালো ছিল, মানুষটা তো ভালো ছিল, সে তো নিশ্চয়ই পতিতার ঘর থেকে আসেনি, সে কোনো কারণে তার কাস্টমার হয়েছিল, এমনি এমনি হয়নি। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি এত ভেতরে ঢুকিও না, জানিও না, আর জানতেও চাই না, কারণ কাউরির হাঁড়ির খবর নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নই, ইন্টারেস্ট নেই, আমি পছন্দই করি না, একদম পছন্দই করি না। এই ধরনের ভিডিওগুলো না অস্থির লাগে যে কি করছে ভাই, পয়সা খরচা করে হাঁড়ির খবর নিতে হচ্ছে, অন্যের হাঁড়ি, নিজের হাঁড়ি চলে না বা নিজের হাঁড়িতে ভাত উপচে পড়ছে, সেটা দেখলে তো কাজ দেয় না, তাই না বন্ধুরা? তো যাই হোক, টিনুর লেভেল আর এই পতিতার লেভেল কতখানি ফারাক বলো তো? আর কৃষাণুর কথা মা বলবে না তো কে বলবে? তুই তো মা বাচ্চার কথা বলিস না, ছেলে মেয়ের কথা বলিস না, তাহলে ও কেন বলবে না? তুই পতিতা হয়ে যদি বলতে পারিস তোর ছেলে মেয়ের কথা, তাহলে ও কেন বলবে না? কেন বলবে না? কারণটা বুঝিয়ে দে, কেন বলবে না? একশো বার বলবে, হাজার বার বলবে, কারণ কৃষাণু যেখানে আছে, যেখানে আছে, যার আন্ডারে আছে, তার বাবার আন্ডারে, ঠাকুমা দাদুর আন্ডারে। এক প্রথম কথা, তোর মাথা ঘামাবার কোনো দরকার নেই। দ্বিতীয় কথা, তুই ওখানকার দালাল, সন্দীপের দালাল ছিলি, তাই এত মাথা ঘামাচ্ছিস। মানে এ এনি how তুই যে কোনো প্রকারে সন্দীপকে ভালো করার চেষ্টা করছিস, যেহেতু দালাল, দালালি করছিস, তো তুই যত ইচ্ছা দালালি কর, কাউরের কিচ্ছু যাবে আসবে না। কিন্তু যেটা সত্যি, যেটা সবাই দেখছে, যেটা ভিডিও টু ভিডিও দেখছে, সেটা তো ভাই বলতেই হবে। তোর মানে তোর ওপরে তো বেস করে, তোর মুখ কথার ওপরে, তোর ভিডিওর ওপরে বেস করে তো কেউ মুখ বন্ধ করে থাকবে না। তুই যেমন বলছিস আমাদের বলতে হবে যে তোর লেভেল আর টিনুর লেভেল আর ডিজিটাল ভিখারির লেভেল হায় অনেক তফাৎ। আমি ওটাকে বাদ দিলাম, ওই ভিখারি ভিখারিটাকে বাদ দিলাম, আজকে তোকে নিয়ে কন্টেন্ট করছি, তোকেই করি। তোর পতিতার লেভেল আর ওর অনেক হাইফাই লেভেল, বুঝতে পারছিস? লেভেল আগে বোঝ, লেভেল কাকে বলে, লেভেল শব্দের অর্থ কী, তারপরে নয় সে বিষয় নিয়ে আলোচনা করিস। আমার মনে হয় সেটা করাই বুদ্ধিমানের কাজ, এবং সেটা সুস্থ স্বাভাবিক মানুষের ধর্ম। একটা সুস্থ স্বাভাবিক মানুষ সেটাই করে। লেভেল যখন কথায় তুলেছিস, কথায় কথায় বলিস লেভেল লেভেল লেভেল, এর লেভেল তার লেভেল নিয়ে তুই বলিস, আর একজন আছে ভীষণ লেভেল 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 নিয়ে, আর দু একজন আছে তো মানে তোর গ্রুপেরই এরকম দুগ্নি, তারা পতিতা কিনা এখনো জানি না, তবে মনে হয় ধারে কাছে চাটাচাটির ব্যাপার আছে। যাই হোক বন্ধুরা, ফিরে আসি।
তো লেবেল নিয়ে ভাবিস না, লেবেল টিনুর অনেক হাইফাই, ও পতিতার লেবেল থেকে আসেনি, তুই সেটার থেকে এসছিস, এটা তো তুই অস্বীকার কিছুতেই করতে পারবি না। হাজার গঙ্গা জলে চান করলে, নীল নদে গিয়ে চান করলে, ব্রহ্মপুত্রের জলে চান করলে, মানস সরোবরে গিয়ে চান করলে কিছুতেই, ব্রহ্মকুণ্ডে গিয়ে চান করলে কিছুতেই কিন্তু এই লেবেল আর ধুতে পারবি না। ও লেবেল নিয়ে তুই জন্মেছিস, তাহলে বুঝতে পারছিস তোর লেবেল আর টিনুর লেবেল, একে বলে লেবেল, জানিস তো, একে বলে লেবেল। গরিব বড় লোকটা লেবেল নয়, একে বলে লেবেল, একে জন্মগত লেবেল বলে, অনেক হাইফাই। তোকে আজকে খানিকটা বিশ্লেষণ করেই বোঝাতে হচ্ছে, কি জানি ওরকম গোদা মাথা চেহারায় মাথাটা ওরকম গেছে মনে হয়। যাই হোক, তোকে তো জাস্ট পাগলি বলি, কোনো কিছুই নেই, পাগলের মতন। দেখ কৃষাণু তার, টিনু তার ছেলের কথা বলছে, তার ছেলে তার কাছে যাবে, তুই সেখানেও বলছিস হ্যাঁ ছেলে দেবো, কখনোই না। ভাই তুই কি কৃষাণুর জন্ম দিয়েছিস? হ্যাঁ তুই কি কৃষাণুর জন্ম, তুই তো নিজের ছেলেকে আটকাতে পারিস নি, তো কৃষাণুকে কি আটকাবি? কৃষাণু তো কৃষাণু, টিনু তো তার ছেলের কথা বলছে, তোর ছেলের কথা বলেনি, তোর বরের কথা বলেনি, তোর কথাও বলেনি, তোর মেয়ের কথাও বলেনি, তাহলে তোর কোন কোন জায়গায় জ্বালা? ক্লিয়ার কর, কোন কোন জায়গায় জ্বালা তোর? আরে পতিতা, লেবেল সম্বন্ধে কাউকে জ্ঞান মারাস না ভাই, তুই যেখান থেকে এসছিস সেই লেবেলটা এখানে মনে হয় কাউরিরই নেই। একটুখানি চিন্তা করে কথা বলিস। সবাই একটা স্ট্যান্ডার্ড ঘর থেকে এসছে, গরিব বড় লোকের লেবেল হয় না, গরিব বড় লোকের স্ট্যাটাস হয়, লেবেল হয় না, বুঝেছিস? আজকে গরিব ছিল, কালকে তার নিজের কর্মেতে নিজের চেষ্টায় যদি পয়সা পায় তখন তো স্ট্যাটাসটা কিন্তু হাইফাই হয়ে যায়। গরিব বড় লোকে মানুষ চেনা যায় না, ব্যবহারে মানুষ চেনা যায়। আশা করবো তোকে বোঝাতে পারছি। তো যাই হোক বন্ধুরা, টিনু টিনুর বাচ্চাকে পাবেই, কৃষাণু তার বাবার কাছে আছে, এবার মায়ের কাছে যাবে, এই নিয়ে তোর বলার কি আছে? আচ্ছা বন্ধুরা তোমরাই বলো তো, ওর এত কিসের অসুবিধা হচ্ছে? নেবে না, মুখ ফাটিয়ে দেবো। হা, অবাক কাণ্ড। কৃষাণু তো তার মা, টিনু তো তার ছেলের কথা বলেছে, ওর পতিতার গোষ্ঠীর কথা তো বলেনি, তাহলে কিসের জন্য এত গায়ের জ্বালা? তো যাই হোক বন্ধুরা, ও যত গায়ের জ্বালা করে করুক, জানো তো আমার না চেয়ারে বসে বসে অভ্যস্ত অভ্যাস তো, আর আমার এই টিউবলাইটটা একটু খারাপ হয়েছে, এবার সেই লোক না আসা পর্যন্ত বাপ ছেলে অনেক এদিক ওদিক এদিক ওদিক যেরকম করে নর্মালি আমরা ঘরের লোকরা করি। হ্যাঁ, ওর বাবা কিন্তু ভালো পারে এসব, কিন্তু বাবার পায়ের প্রবলেমের জন্য এখন ট্রিটমেন্ট চলছে, তো আজকে এই টেস্টগুলো সব অনলাইনে দেখলাম, কিন্তু ভাই আমরা কিচ্ছু বুঝতে পারছি না। ওই মঙ্গলবার দিন যাবে ডাক্তার কাছে, ডাক্তারের কাছে না গেলেও ডাক্তারের ওসব কিচ্ছু বুঝতে পারছি না। একজন এসেও ছিলেন এক দাদা, তিনি অনেক চেষ্টা করলেন, বললো বৌদি কিছু ধরতে পারছি না। খুব স্বাভাবিক, আমরা সাধারণ মানুষ ডাক্তারের ওই লেখা মেখা কিছু বুঝতেই পারছি না। তো মঙ্গলবার দিন যাবে, আর সেই পাঁচটা কারণে না টিউবলাইটটা ঠিক করা হচ্ছে না। ওর বাবা কিন্তু এসব সব কাজ জানে, আর ওর বাবার দেখে দেখে ছেলে মোটামুটি একটু আধটু শিখছে, দেখছি ইন্টারেস্ট আছে। তো যাই হোক বন্ধুরা, ওরা বাপ ছেলে পারেনি, এখন আমাকে এলইডির ওপর নির্ভর করে চলতে হচ্ছে। আর এদিকে বড় এলইডি দেবো মুখের ওপরে, দেখো এখন যেটা দিয়েছি ঠিক আছে, এই ঝা বিশাল আলো না আমি সহ্য করতে পারি না, সেই কারণেই আমাকে এরকম বিছানায় বসে ভিডিও করতে হচ্ছে। আর আমি বিছানায় একেবারে এরকম বসতে পারি না, আমার চেয়ারে বসে বসে অভ্যাস, পা ঝুলিয়ে না বসলে আমি কিছুতেই পারি না। কারণ এখনকার দিনে খাওয়াও টেবিলে, মানে চেয়ার টেবিলে, রান্না রান্না তো দাঁড়িয়ে করা, বাটনা বাটাও আমি দাঁড়িয়েই করি, শিলনোড়া তোলা আছে, বুঝতে পারছো, সব কাজটাই দাঁড়িয়ে করা, মেশিনেও কাছি দাঁড়িয়ে। এইভাবে বসলে আমার খুব কষ্ট হয়, কিছুতেই আমি পা মুড়িয়ে যেটা বাবু হয়ে বসা বলে আমি পারি না। তো যাই হোক বন্ধুরা, এই controversy র মধ্যে এত কথা বলা ঠিক নয়, তবু বাধ্য হয়ে বললাম, কারণ চোদ্দোবার এরকম করছি তো হয়তো তোমাদের কারোর মনে হতেই পারে কি করছে আন্টি, কি করছে দিদিভাই, চোদ্দোবার এরম এরম করছে, কি করছেন মাসিমা, কি করছেন ঠাকুমা, আর গালাগালি তো আছেই, তোমাদের হতেই মনে হতেই পারে। তা তোমাদের মনে হওয়াটা কোনো অস্বাভাবিক না, এটাই স্বাভাবিক। আমি কেন এরম করছি সেটাও বলে দিলাম, আশা করবো বোঝাতে পেরেছি আমি। তো যাই হোক, ফিরে আসি পতিতার কথায়। পতিতার লেভেল আর টিনুর লেভেল আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, টিনু মা নিশ্চয়ই পয়সা ঢুকেছে, তারপরে বাবাকে ফোন কিনে দিয়েছে এবং বাবা খুবই খুশি হয়েছে, স্বাভাবিক। আমার যে সন্তান যদি আমাকে একটা কিছু কিনে দেয়, অনেক দিন ধরে চাইছি, তার অসুবিধার জন্য দিতে পারছিল না, একটু মন খোটাখুটি হয়, তাহলে আর সম্পর্ক কি ভাই, তাহলে আর সম্পর্ক কি, এটা হয়। তো যাই হোক, দিয়েছে, বাবা খুশি হয়েছে। এই যে বাবার খুশিটাই টিনুর আশীর্বাদ। আমি তোকে আশীর্বাদ করলাম বলে তো আমরা আশীর্বাদ করি না সন্তানদের, আমরা সন্তানের উপর খুশি হওয়াটাই এইটাই ওদের আশীর্বাদ। বুঝতে পারছো বন্ধুরা? আমি তোমাদের নিশ্চয়ই আশা করবো বোঝাতে পারছি। ওর বাবা যে খুশি হয়েছে এইটাই আশীর্বাদ। কিন্তু এখন স্বনির্ভর, আগাগোড়াই স্বনির্ভর ছিল, কিন্তু তখন পরনির্ভর হয়ে থাকতে হতো ওই নোংরামির জন্য। কারণ মা ছেলে তো একদম কবজা করে রাখে, দেখো না বাবাটাকে কিরম করে রাখে। তো যাই হোক, পতিতা তোকে নিয়ে ভিডিও করছি আজকে, তোকে নিয়ে বলি, তুই তো সবই জানিস, ওদের বাড়ি যা সবই জানিস, তুই তোর ফ্যামিলিতে এখন শুভদার কবজা হয়ে আছিস, তাহলে টিনু কেন ওখানে কবজা হয়ে থাকবে তুই বল না। শ্বশুরবাড়িতে সবাই ঘর সংসার করতে যায়, সেখানে মনের মতন হয়তো হয়তো না, টিনুরও কিছু ভুল ছিল, একশো বার ভুল ছিল, আবার ডিজিটাল ভিখারির তার চেয়েও বেশি ভুল, আর তার থেকেও বেশি ভুল তোর।
এখনো পর্যন্ত টিনুর পিন্ডি চটকাচ্ছিস কেন ভাই? ও তো আর কিচ্ছুর মধ্যে নেই, ও তো ছেড়ে দিয়েছে, ও তো পুরো সরে গেছে। তারপরেও কেন তোদের এত জ্বালা? শান্তি পাচ্ছিস না? না, ওকে না চাটলে তোর আর ডিজিটাল ভিখারির ভিডিও চলবেই না। ওকে, ওয়েলকামকে, মরকটকে, মানে সঞ্জয় হার্টসকে না চাটলে, তোদের কয়েকজনকে না চাটলে তোদের ভিডিও চলবেই না, চলবেই না। আর এখন তো নতুন নতুন আবার এসে গেছে। তো যাই হোক, তোদের তোর যা যে দশা দেখছি, তুই যতই হাতে মানি প্ল্যান্টের টব নে আর যতই জানে, তোকে কিন্তু পয়সার জন্য এদিক ওদিক তার বাড়ি এর বাড়ি যেতে হবে, আর দু নম্বরই পয়সা তোকে এইভাবে ঢোকাতেই হবে। ভাই তুই তো মালটাই জানি, করতেই হবে। তুই তোর বাবা মাকে খুশি রাখতে পেরেছিলি? একটা একটা উদাহরণ, একটা ছোটবেলার গল্প বলিস তো এখানে, যে আমি আমার বাবা মার জন্য এই করেছি। জানি না তোর বাবা, ওই বিষয়টায় যাচ্ছি না ভাই, গুরুজন তো তোর বাবা মা আমার গুরুজন ব্যক্তি, আমি ওই বিষয়ে যাব না, ওনাদের নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু তুই একটা উদাহরণ দিস তো সুন্দর করে ছোটবেলার, যে আমি আমার মাকে এই জিনিস দিয়েছি আমার পয়সার থেকে, আমি আমার বাবাকে এই দেখেছি, জানিস তো নিশ্চয়ই কে না কে বাবা, জানি না, বললাম যে ওই ডিটেলসে যাবো না, আমি পছন্দ করি না। গুরুজন গুরুজনের জায়গায় থাক, তাদের নিয়ে আমি কোনো খারাপ কথা বলতে চাই না। কিন্তু তুই তো পতিতালয় থেকে এসেছিস, তুই নিজেই বলেছিস, আমি বলতে যাইনি, তুই নিজেই বলেছিস। সুতরাং টিনু তো পতিতালয় থেকে আসেনি, তোর থেকে লেভেল অনেক হাইফাই, লেভেল নিয়ে তুই তো লেভেল নিয়ে কথা বলিস বড্ড, অনেক হাইফাই। আর ওরা এখন সপরিবারে ইনকাম করছে সবাই মিলে, কোনো কাজ ছোট নয়, সেটাও তুই স্বীকার করেছিস। তুই সবটাই স্বীকার করবি, তুই আর ডিজিটাল ভিখারি। একটু সময় লাগবে, কারণ ভাঙবি না, ভাঙবি তবু মচকাবি না, কথাতেই আছে। তোদের হয়েছে সেই জাত, তোদের হয়েছে সেই জাত, ভেতরে ভাঙছিস বাইরে মচকাবি না। অবশ্য তোর ভাঙা করার কোনো ব্যাপার না, তুই তো দালাল, দালালের ভাঙাই বাকি গড়াই বাকি। কিন্তু তোর ওই ডিজিটাল ভিখারি ও ভাঙবে তবু মচকাবে না। দেখ ওর চেহারা কিরকম খারাপ হয়ে গেছে, ওর পরিবারটা দেখ এবার ধ্বংসের মুখে। তুই বলেছিলি না বউ চলে যাওয়া তোদের উন্নতি হচ্ছে, দেখ ভগবান আছেন, বাবা লোকনাথ ঠাকুর আছেন ওপরে, দেখ ওদের ধ্বংস শুরু হয়ে গেছে, ওদের ধ্বংস শুরু হয়ে গেছে, বুঝলি? সবটা চিন্তা করে কথা বলবি, কারণ তোর আমার সব কিছু বাবা কিন্তু উপর থেকে দেখছেন, বাবা মা ওনারা তার উপরে বিচার করে কর্ম করেন। সুতরাং কাউকে কিছু বলার আগে চিন্তা করে বলবি। লেবেল নিয়ে প্রত্যেকবার কথা বলিস না, তোর বড্ড অহংকার না লেবেলে।
বাধ্য হয়ে আজকে বললাম, তুই কোন লেভেল থেকে এসেছিস? টিনু তো সেই লেভেল থেকে আসেনি, তাহলে কেন গুলিয়ে ফেলছিস লেভেল নিয়ে? কোন মুখে বড় বড় কথা বলছিস? নিজের লজ্জা করে না যে আমি পতিতালয় থেকে এসেছি আর টিনু তো একটা ভালো ঘরে জন্মেছে, তাহলে আমি কেন টিনুর সাথে নিজের কম্পেয়ার করছি? কেন টিনুর সাথে এত লেভেল লেভেল নিয়ে কথা বলছি? ওরা সপরিবারে ইনকাম করছে, তুইও তো করছিস, তুইও তো করছিস, তোর ছেলেও করছে, তোর মেয়েও করছে, তোর হাজব্যান্ডও করছে, তাহলে অসুবিধা কোথায়? কোনো কাজ ছোট নয়। টিনু কিন্তু এটা অনেক আগেই বলেছে, কোনো কাজ ও ছোট বলে দেখে না। আর আমাদের আমারও তাই মত, কোনো কাজ ছোট না, কারণ আমাকে বাঁচিয়ে রাখবে যে কাজটা, হ্যাঁ সৎ পথে মাথা তুলে, তোর মতন কাস্টমার ধরা কাজ না, কারণ তোর তো পতিতাগিরি ধর্ম। বললাম যে আমি বললেও তুই করবি, না বললেও তুই করবি, তুই আর কিছু করিস না করিস, ওই কাজটা কিন্তু তুই শেষ দিন পর্যন্ত করে যাবি। ওটা যে তোর রক্তে বইছে রে, ওটা তোর রক্তে বইছে, বুঝতে পারলি? রক্তের ধর্ম হাজার চেষ্টা করলেও তুলতে পারবি না সোনা। একটু লেবেল নিয়ে এবার ভাবনা চিন্তা করে কথা বলিস। টিনু পতিতা ঘর থেকে আসেনি সোনা, তুই পতিতা। কেন মানুষ বলছে তোকে পতিতা, ডাস্টবিন? এই কারণে। ছেলে কৃষাণুর মাকে তুই বলছিস, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, মেরে মুখ ঘুরিয়ে দেবো, ছেলেকে পাবি জীবনেও না। তোর ছেলেকে চেয়েছে, তোর বরকে চেয়েছে, ডিজিটাল ভিখারিকে চেয়েছে, তোর মেয়েকে চেয়েছে, তোকে তো ছেড়েই দে, কেউ চাইবে না, কোনো কুকুর শিয়ালেও তোকে চাইবে না। তাহলে তোর কিসের অসুবিধা? টিনুও তো সেম বলতে পারে, মেরে মুখ ভেঙে দেবো, কই আজ পর্যন্ত তো কিচ্ছু বলেনি। দেখ শিক্ষা কাকে বলে, দেখ, বুঝলি? শিক্ষা, শিখ, এটা হলো শিক্ষা। অনেক বাকি আছে রে পতিতা, অনেক বাকি আছে, ডাস্টবিন অনেক বাকি আছে। বড় অসম্মানে লাগে না পতিতা বললে? হ্যাঁ, কিচ্ছু করার নেই ভাই, তুই তাই তো, তুই যা তুই তাই বলতে হবে, তুই তো করছিস সবাইকে, তাহলে আর তোকে পতিতা বলতে অসুবিধা কোথায়? কেন তোকে শুধু শুধু সম্মান দিতে যাব? তুই কাউকে সম্মান দিস? সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়। আমি মনে করি না তোকে সম্মান দেওয়ার কোনো প্রয়োজন আছে। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই ডাস্টবিন, এই পতিতাকে নিয়ে না বললেই নয়, যার জন্যই বলতে বাধ্য হলাম। ওকে লেভেলটা একটু বুঝিয়ে দিলাম, আর মান সম্মানের বিষয়টা একটু বুঝিয়ে দিলাম ভালো করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো, যেহেতু নতুন চ্যানেল তো, আর আমি সেইভাবে লাইভও করতে পারছি না, তবে করবো করবোই অনেক দিন ধরে করছি কি ভাই, বললাম যে আমার পরিস্থিতি একটুখানি জটিল চলছে। দেখো বাড়িতে কেউ অসুস্থ হলে তখন কিন্তু যে যায় পারে পারুক ভাই, আমি পারছি না, আমার আগে সেই দিকে অ্যাটেনশন দিতে হচ্ছে, তারপরে আমাকে ভিডিও করতে আসতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, অবশ্যই পজিটিভলি ভাবনা চিন্তা করে দিন কাটাও, জীবন কাটাও। আর গুড নাইট, টাটা।